Welcome to RNB Smart Education. আমরা নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের রায় ও মার্টিন থেকে যে অঙ্কের প্রশ্নগুলো ছিল সেগুলোর সমাধান শুরু করেছিলাম। তো আমরা এর আগে সেট 2 পর্যন্ত করেছি, তো আজকে মডেল সেটের 3 থেকে 5 পর্যন্ত করবো। তো দেখে নাও, মডেল সেটের 3 নম্বর দাগে একটা অঙ্ক রয়েছে, 12.044 into 10 to the power 23 সংখ্যক অ্যামোনিয়া অণুর ভর কত? আমরা জানি অ্যামোনিয়া অণুর আণবিক ভর 14 প্লাস 3 কত গ্রাম? 17 গ্রাম। তো এই যে 17 গ্রাম, এইটা কত সংখ্যকে আছে? এসটিপিতে এটা আছে, সংখ্যকে আছে, তার মানে 6.022 into 10 to the power 23 সংখ্যক অ্যামোনিয়া অণুর ভর 17 গ্রাম। তাহলে 12 দশমিকে কত হবে? ডবল হবে, অর্থাৎ দ্বিগুণ, 2 ইন্টু 17, অর্থাৎ 34 গ্রাম। 3-এর 5, 50 কেজি ভরের এক ব্যক্তি 75টি সিঁড়ির ধাপ পেরিয়ে 25 সেকেন্ডে দোতলার উপরে উঠলেন। প্রতিটি ধাপের উচ্চতা 12 সেমি হলে ব্যক্তিটির ক্ষমতা কত? ধরো এখানে বস্তু ব্যক্তির ভর এম 50 কেজি, অর্থাৎ এটা এসআই এককে রয়েছে। এইচ বের করতে হবে, অর্থাৎ উচ্চতা, প্রতিটি ধাপের উচ্চতা 12 সেমি, তাহলে প্রতিটি ধাপের উচ্চতা কত? 12 ইন্টু 75 সেমি, 900 সেন্টিমিটার সমান সমান 9 মিটার। সময় 25 সেকেন্ড, আর জি হচ্ছে 9.8 metre per second square. কৃতকার্য ডাব্লিউ সমান সমান কত আমরা জানি? MGH, অর্থাৎ এখানে 50 into 9.8 into 9 joule. তাহলে ক্ষমতা পি সমান সমান ডাব্লিউ বাই টি, 50 into 9.8 into 9 by 25। এটা কাটাকাটি করলে আমরা পাচ্ছি ক্যালকুলেশন 176.4 ওয়াট। দেখে নাও চারের আইভির অঙ্কটা। চারের আইভির অঙ্কটাতে আছে 10 গ্রাম কপার সালফেটে অসম্পৃক্ত দ্রবণ সম্পূর্ণ বাষ্পীভূত হলে 1.2 গ্রাম কপার সালফেট অবশেষ থাকে। এই দ্রবণের 100 গ্রাম নিয়ে 25 ডিগ্রি সে উষ্ণতায় সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে আর কত গ্রাম কপার সালফেট দ্রবীভূত করতে হবে? তো দেখি 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কপার সালফেটের দ্রাব্যতা 25, 100 গ্রাম দ্রাবকে 25 গ্রাম কপার সালফেট দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন করে। তাহলে সম্পৃক্ত দ্রবণের ওজন কত? 100 প্লাস 25 গ্রাম, তাহলে হচ্ছে কত গ্রাম? 125 গ্রাম। এখন দেখো 125 গ্রাম দ্রবণে কপার সালফেট কত গ্রাম আছে? 25 গ্রাম, তাহলে একে কত? 25 বাই 125 গ্রাম, আর 100 গ্রামে আছে কত? 20 গ্রাম। তাহলে কপার সালফেট দ্রবীভূত করতে হবে কত? 20 বিয়োগ 1.2 গ্রাম, তাহলে কত? 18.8 গ্রাম। এরপর দেখে নাও চারের 5 নম্বর অঙ্কটা। 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড যত সংখ্যক অণু থাকে, কত মোল অক্সিজেনের ঠিক তত সংখ্যক অণু থাকবে? তো CO2-র আণবিক ভর 12 প্লাস 32 গ্রাম, অর্থাৎ 44 গ্রাম।
তো 44 গ্রাম CO2-তে আমরা জানি এসটিপিতে কত সংখ্যক থাকে? অ্যাভোগাড্রো সংখ্যক, অর্থাৎ 6.022 into 10 to the power 23 সংখ্যক। এখন 1 গ্রামে কত থাকবে? অত বাই 44, অ্যাভোগাড্রো বাই 44। 88 গ্রামে কত থাকবে? তাহলে অত ইন্টু 88 বাই 44। তাহলে 44কে 88 দিয়ে কাটলে 2, তো ক্যালকুলেশন করলে আসছে 12.044 into 10 to the power 23 সংখ্যক। আচ্ছা, এটা আছে CO2-তে অণু। তাহলে আমরা আবার জানি যে এক মোল যে কোনো গ্যাসে এসটিপিতে অণুর সংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যায়, অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যা কোনো, অর্থাৎ 6.022 into 10 to the power 20 সংখ্যক অণু আছে এক মোল অক্সিজেনে। তাহলে 12 দশমিক কত থাকবে? যেহেতু এখানে 6 থেকে 12 দ্বিগুণ হয়েছে, তাহলে কত থাকবে? 2 মোল অক্সিজেন। দেখে নিচ্ছি সেট ফোরের, এই ছিল সেট তিনের অঙ্ক। এবার দেখছি সেট ফোরের কিছু অঙ্ক। দেখো, তিনের পাঁচে একটা অঙ্ক আছে। দেখো, একটি জলের ফোঁটাতে 5 into 10 to the power 20 সংখ্যক জলের অণু আছে। জলের ঘনত্ব 1 গ্রাম পার সেমি কিউব হলে ফোঁটার আয়তন কত হবে? তো জলের আণবিক ভর জলের 2 প্লাস 16 অর্থাৎ 18 গ্রাম। এত সংখ্যক অণুর জলের ভর কত? 18 গ্রাম। তাহলে একে কত? 18 বাই অত, 6.02 অ্যাভোগাড্রো সংখ্যা। তাহলে 5 into 10 to the power 20 সংখ্যক অণু কত হবে? 5 into 10 to the power উপরে। তো ক্যালকুলেশন করলে দেখে নাও, এটা আসছে 0.0149 গ্রাম প্রায়। অর্থাৎ ফোঁটার আয়তন কত? আয়তন সমান আমরা জানি ভর বাই ঘনত্ব, কত বাই এক, তাহলে এত semi cube, 0.149 semi cube। এটা অ্যাপ্রক্সিমেট রেজাল্ট। আচ্ছা, চারের তিনে একটা অঙ্ক ছিল, 500 ml জলে 60 গ্রাম NaOH দ্রবীভূত করা হলো, দ্রবণের গাঢ়ত্ব মোল পার লিটার এককে নির্ণয় করো। তো এই অঙ্কটা আমি এর আগে সেট টু এর ভিডিওতে করে দিয়েছি, তোমরা সেট টুর ভিডিওটা একবার দেখে নিও, ওখানে এই অঙ্কটি করে সম্পূর্ণরূপে করে দেওয়া আছে। চারের একের অঙ্কটা দেখো, 50 কেজি ভরের একজন লোক 5 সেকেন্ডে সিঁড়ি 20টি ধাপ উঠল, প্রতিটি ধাপের উচ্চতা 30 সেমি হলে লোকটি দ্বারা প্রদত্ত ক্ষমতা কত? দেখো, এই ধরনের অঙ্ক আগে একটা করে করেছিলাম। তো এখানে ভর সমান সমান 50 কেজি, উচ্চতা কত? এইচ। তাহলে কতটা উচ্চতা? 20টি ধাপে 30 সেমি উচ্চতা, 20 ইন্টু 30 সেমি অর্থাৎ 600 সেমি অর্থাৎ 6 মিটার। সময় কি? 5 সেকেন্ড। অভিকর্ষজ ত্বরণ কত? 9.8 metre per second square. কৃতকার্য কত? ডাব্লিউ সমান সমান হচ্ছে mgh, অর্থাৎ 50 ইন্টু 9.8 ইন্টু 6, এটা কিসে হবে? জুলে। ক্ষমতা সমান সমান আমরা জানি পি ডাব্লিউ বাই টি, তাহলে উপরে হচ্ছে ডাব্লিউর মানটা, নিচে হচ্ছে ওটা। তো কাটাকাটি করে ক্যালকুলেশন করে আমরা পেলাম 588 ওয়াট। চারের তিনের অথবাতে একটা অঙ্ক আছে, দেখো, 40 ডিগ্রি সি উষ্ণতায় প্রস্তুত একটি লবণের সম্পৃক্ত দ্রবণকে 75 গ্রামে বাষ্পীভূত করলে 20 গ্রাম অবশেষ পাওয়া যায়। 40 ডিগ্রি সি উষ্ণতায় লবণটির দ্রাব্যতা কত? তো দ্রবণের ভর কত আছে? 75 গ্রাম, লবণের ভর 20 গ্রাম। সম্পৃক্ত দ্রবণে দ্রাবকের ভর 75 মাইনাস 20 অর্থাৎ 55 গ্রাম। 40 ডিগ্রি সি উষ্ণতায় লবণটির দ্রাব্যতা কত? 20 বাই 55 ইন্টু 100 অর্থাৎ 44 বাই 11 অর্থাৎ 36.36।
চারের পাঁচের অঙ্কটা দেখো, 56 গ্রাম N2 এর এসটিপিতে আয়তন কত? তো N2 এর মোলার ভর আমরা জানি 14 ইন্টু 2 গ্রাম অর্থাৎ 28 গ্রাম। তো 28 গ্রামের ভর আমরা এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার ভর কত? 22.4 লিটার। তাহলে নাইট্রোজেন গ্যাসেরও ভর কত হবে? 22.4 লিটার। 56 গ্রাম অর্থাৎ যেহেতু পুরোপুরি রূপে দ্বিগুণ, তাহলে ভর কত হবে? 22.4-এর দ্বিগুণ অর্থাৎ 44.8 লিটার। চারের পাঁচের একটা অঙ্ক আছে দেখো, ইথাইন অর্থাৎ C2H2, এর একটা নাম অ্যাসিটিলিনও বলা হয়। তো এর মোলার ভর নির্ণয় করো। তো মোলার ভর দেখো, কার্বনে আমরা জানি দুটো পরমাণু আছে এখানে, তাহলে 12 ইন্টু 2, আর হাইড্রোজেনও দুটো আছে, তাহলে 2 ইন্টু 1, তাহলে 24 প্লাস 2 গ্রাম অর্থাৎ 26 গ্রাম। এরপর দেখে নিচ্ছি আমরা সেট 5। তো দেখো সেট 5-এ 3 নম্বরে যে অঙ্কটা আছে 3-এর 4-এ, 40 ডিগ্রি সি উষ্ণতায় একটি লবণের দ্রাব্যতা 25, ওই উষ্ণতায় 400 গ্রাম জলকে সম্পৃক্ত করতে কি পরিমাণ লবণ প্রয়োজন হবে? তো দেখো আমরা যেহেতু দ্রাব্যতা 25, এর আগেও বলেছি দ্রাব্যতা 25 মানে 100 গ্রাম জলে লবণের দ্রাব্যতা কত? 25 গ্রাম। তাহলে 1 গ্রামে হচ্ছে 25 বাই 100, 400 গ্রামে হচ্ছে কত গ্রাম? ক্যালকুলেশন করে বেরোচ্ছে 100 গ্রাম। তাহলে লবণের প্রয়োজন কত হবে? 100 গ্রাম। 3-এর 5-এর অঙ্কটা দেখো, একটি বস্তুর ভর 200 কেজি, কত উচ্চতায় তুললে বস্তুটির স্থিতিশক্তির মান 9800 জুল হবে? বস্তুর ভর এম সমান সমান 20 কেজি, স্থিতিশক্তি ইপি মানে পোটেনশিয়াল এনার্জি 9800 জুল, উচ্চতা এইচ সমান সমান কত? তার মানে আমরা জানি যে কোনো জিনিসের উচ্চতা বের করা মানে ইপি সমান এমজিএইচ, সেই সূত্র থেকে আমরা এইচ সমান সমান পাবো কি এমজি বাই 9 ওটা। তো 9.9800 ইন্টু 10 বাই 9.8 ইন্টু 200 কাটাকাটি করলে ক্যালকুলেশন করলে কাছ থেকে কত? 5 মিটার। তারপর দেখো চারের আর একটা অঙ্ক আছে একে, 22 গ্রাম CO2-তে যত সংখ্যক অণু আছে ঠিক তত সংখ্যক অণু কত গ্রাম H2S এ থাকবে? এই ধরনের অঙ্ক আগে একটা করলাম, তো দেখে নাও CO2 এর আণবিক ভর কত? 12 প্লাস 2 ইন্টু 16 গ্রাম অর্থাৎ 44 গ্রাম। H2S এর আণবিক ভর 1 ইন্টু 2 প্লাস 32 গ্রাম অর্থাৎ 34 গ্রাম। তাহলে এসটিপিতে 44 গ্রাম CO2 অণু কত? অ্যাভোগাড্রো সংখ্যক, আর ওর অর্ধেক অর্থাৎ 22 গ্রামের ভর কত হবে? 3.011 ইন্টু 10 টু the power 23। এই একই অনুষঙ্গ অণুটা আমাদের বের করতে হবে H2S এর জন্য। তো H2S এর ভর আমরা বের করে নিয়েছি 34 গ্রাম, অর্থাৎ 34 গ্রামে কত থাকবে? অ্যাভোগাড্রো সংখ্যক থাকবে অর্থাৎ 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু আছে। তাহলে তার অর্ধেক অর্থাৎ 3.011 ইন্টু 10 টু the power 23 সংখ্যক অণু থাকবে কত? 34 গ্রামের অর্ধেক অর্থাৎ 17 গ্রামে। এরপর দেখে নিচ্ছি সেট 5-এর শেষ অঙ্কটি, 10 গ্রাম ভরের একটি বুলেট 400 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে বুলেটটির গতিশক্তি কত হবে? তো বস্তুর ভর এম 10 গ্রাম, এখানে বস্তুর ভর 10 গ্রাম আর বুলেটের কত গ্রাম? তাহলে বুলেটের বেগ 400 মিটার পার সেকেন্ড। তাহলে বুলেটের গতিশক্তি ফর্মুলা আমরা জানি half M V square, half into 1 by 100 into 400 into 400, কাটাকাটি করলে 800 জুল, অর্থাৎ গতিশক্তির মান হবে 800 জুল।
তো এই পর্যন্ত আমরা সেট পাস করলাম, এরপরে আমরা বাকি সেটগুলো নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।